कभी खुशी कभी गम।
অবশেষে আম্বানী পরিবারের পুত্রবধূ হয়ে গেলেন রাধিকা মার্চেন্ট। ননদ, শাশুড়ি, বৌদির সঙ্গে ক্যামেরা বন্দী হলেন। শুধু তাই নয়, অনন্তর বড় ভাই ভাবিকে দেখা গেল রাধিকাকে বরণ করে নিতে। ফাইনালি আম্বানী পরিবারে গৃহপ্রবেশ করলেন রাধিকা মার্চেন্ট। হ্যাঁ ভিউয়ার্স, দীর্ঘ বিয়ের পর্ব শেষ করে অবশেষে আম্বানী পরিবারের পুত্রবধূ হলেন রাধিকা মার্চেন্ট। জাঁকজমকপূর্ণভাবে তাদের বিয়ে সম্পন্ন হলো, কোনো কিছুর যেন কমতি ছিল না। সাত পাক ঘোড়া থেকে মালা বদল সবকিছুই রাজকীয়ভাবে সম্পন্ন হয়েছে। এদিন নীতা আম্বানি ও মুকেশ আম্বানি নিজে দাঁড়িয়ে থেকে রাধিকা মার্চেন্ট ও অনন্ত আম্বানির বিয়ে সম্পন্ন করেছেন। দেখা যায় পঙ্খিরাজে চড়ে রাজকন্যার মতো হাজির হন রাধিকা মার্চেন্ট, অন্যদিকে রাজপুত্রের মতো রাধিকাকে আনতে যান অনন্ত আম্বানি। সাত পাক ঘোড়া থেকে মালা বদল, যেন একে অপরকে চোখে হারাচ্ছিল রাধিকা ও অনন্ত আম্বানি। অবশেষে রাধিকা অনন্তের স্বপ্নের বিয়ে শেষ হলো, ইচ্ছে তাদের পূরণ হলো। অনন্ত রাধিকার এমন জাঁকজমকপূর্ণ বিয়ে হয়তোবা এর আগে বিশ্বে কারোই হয়নি। হলিউড থেকে বলিউড কোনো তারকাকে বাদ রাখেননি তারা। জানা যাচ্ছে বিয়ের পর্ব শেষ হয়ে গেলেও এখনও রিসেপশনের অনুষ্ঠান বাকি রয়েছে, বাকি রয়েছে আশীর্বাদ অনুষ্ঠান। তো ভিউয়ার্স, আরও লেটেস্ট আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন।